Hello guys, welcome back to my YouTube channel Riya's vlog. তো আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। তো আমি সবে ঘুম থেকে উঠেছি, আমার মুখ থেকেই বোঝা যাচ্ছে। আর আজকে তো রবিবার, যার কারণে সত্যি বলবো একটু মানে ঘুমিয়েছি, কারণ টিউশনি পড়ানো থাকলে আমি মানে একটু ঘুমাতে পারি না, তাড়াতাড়ি করে উঠে যেতে হয়। তো আজকে রবিবার, সেই জন্য একটু ঘুমিয়েছি। আমার চোখ ফুলে গেছে, ঠান্ডা লেগেছে। কালকে আবার মেলায় গিয়েছিলাম, যার কারণে আর মেলায় গিয়ে মানে একটা মকটেল খেয়েছিলাম, সেই জন্য। তো যাই হোক, মানে তোমাদের সাথে এটাই শেয়ার করা ছিল যে আমার বোন যে পালিয়ে বিয়ে করেছিল, তো পালিয়ে বিয়ে করতে তো আমরা মা আমি ভাবে ভেবেছিলাম যে হয়তো আমার দাদুরা এখন হুট করে মেনে নেবে না, কিন্তু সত্যি বলবো আজকে ওদেরকে ডেকেছে আমার দাদুরা, ওদেরকে মানে আমার বোনকে আর বোনের বরকে ডেকেছে খাওয়া দাওয়ার জন্য। তারপরে ভালো লাগছে যে মেনে নিয়েছে এত তাড়াতাড়ি। আর এইভাবেই যেন ওরা ভালোবাসা দেয় আমার বোনদেরকে, যেমন আমাকে করে সেরকম। তো যাই হোক, ওরা আজকে আসবে। আর আজকে আমার দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, তো এখন যাই গিয়ে কাজগুলো করি, তারপরে ওরা যখন আসবে তোমাদেরকে দেখাবো। কারণ রবিবার ছাড়া আমার বোনের হাজব্যান্ডের মানে কি বলবো কাজ ছুটি থাকে না, যার কারণে আজকেই আসছে। তো যাই হোক, আসুক, খুব ভালো লাগছে, আসবে যখন তোমাদেরকে তখন দেখাবো। তো বন্ধুরা, সকাল থেকে আর ভিডিও করা হয়নি, কারণ সত্যি বলবো আজকে গিয়েছিলাম তোমার মাসির বাড়ি গিয়েছিলাম। মাসির বাড়ি থেকে আস্তে আস্তে আমার বোন বোন আর বোনের বরের সাথে দেখা হয়ে গেছে। এবারে তিনজনে আসছিলাম, আস্তে আস্তে এত জোর বৃষ্টি এসছে, আমার চুল দেখো ভিজে, ঠিক আছে। সবে কিছুক্ষণ আগে খাওয়া দাওয়া করলাম, বাজে সাড়ে তিনটে পৌনে চারটে মতো বাজে। তো সবে খাওয়া দাওয়া করে ছাদে এসছি। তো আমার বোনরাও এসছে, ওরা একটু মানে রেস্ট নিচ্ছে, ঘরে রয়েছে নিচের ঘরে। তো আমি ওপরে এসছি। সত্যি বলবো অনেকটা রাস্তা মানে সাইকেলে করে গিয়েছি, তো সত্যি বলবো প্রচণ্ড শরীরটা অসুস্থ লাগছে, যার কারণে তোমাদেরকে আর দেখানো হয়নি যে আমার বোনরা এসছে। তো ওরা উঠুক, উঠলে তোমাদেরকে দেখাবো, আর ওদেরকে কোথায় কোথায় ঘুরতে নিয়ে যাই সেটাও দেখাবো। তো এখন আমি একটু রেস্ট নিয়ে নিই, তারপর পরে আবার তোমাদের সাথে দেখা করব। তো বন্ধুরা সত্যি বলবো আমি আজকে খুব খুবই খুশি, ঠিক আছে। মানে যাই হোক, আমার আমার কাছে একটা কথা কি জানো, আমার যাই হয়ে যাক না কেন, কিন্তু আমার ভাই বোন বলো আমার পরিবার যেন ভালো থাকে, আমি সবসময় এটাই চেয়েছি। আর বোন চলে যাওয়ার পরে আমরা সবাই একটু ভেঙে পড়েছিলাম, কারণ আমার মাও লাভ ম্যারেজ করে বিয়ে করেছিল, ফের আমার বোন এরকম করেছিল। আমি ভেবেছিলাম হয়তো আমার দাদুরা মেনে নেবে না, কিন্তু ফাইনালি মেনে নিয়েছে আর ডাকা আঁকা করছে, এটাই আমার কাছে অনেক। খুব খুশি আমি আজকে, আমার বোনের জন্য আমি আজকে প্রচণ্ড খুশি। ও খুব ভালো থাকুক এটাই সবসময় চাইবো ভগবানের কাছে। চলো তো বন্ধুরা, আমরা সবাই এখন বাগানে এসেছি, তো আমার বোনরাও এসছে। চলো তোমাদেরকে ওখানে মানে এখানেই দেখিয়ে দেবো। তো চলো, তো সবাই আজকে বাগানে চলে এসেছি, এই সাইড দিয়ে যাই, তো ব্যাক ক্যামেরা করে দেখাই তোমাদেরকে। চলো তো চলো বন্ধুরা, এই বাগানে ঢুকে যাচ্ছি। তো এদিকে দেখো ঢ্যাঁড়স গাছগুলো অনেক বড় হয়ে গেছে, আর এইগুলো হচ্ছে নোটে শাক। আর ওই হচ্ছে আমার বোন আর বোনের বর দাঁড়িয়ে রয়েছে দেখো। আর দাদু এদিকে ঘাস পরিষ্কার করছে বাগানের। তো এই শাকগুলো হচ্ছে আমাদের কাটোয়া ডাঁটা বলে, এইগুলো লাগানো হয়েছে এখানে। দেখো
ওই লাল শাকটা উঠে গেছে।
দেখো বন্ধুরা, তো দেখো বন্ধুরা, মেঘা এখন কাটোয়া ডাঁটা তুলছে, পুরো ভর্তি দেখ
আমাদের এক বছর দানা ছড়িয়ে উঠছে লাল লাল কাটোয়া নদীর দানা।
একবারের বৃষ্টিতে।
এর একটা লাল পাওয়া যায়, বুঝলে দিদা?
দেখো দেখো বন্ধুরা, এই হচ্ছে আমার বোন আর বোনের বর। ওই দেখ, এই পিয়া দাঁড়িয়ে আছে, কিছু বলে না, বলো। তো বন্ধুরা এই এই শাকগুলো খুব ভারী, অল্পতেই অনেক হয়ে যায়, মানে ওজনে অনেক বেড়ে যায়। কাটোয়া ডাঁটা বলে এগুলোকে। যত দূর যাবে তত দূরই দেখতে হবে শুধু ডাঁটা আর ডাঁটা। দেখো তো বন্ধুরা, দেখেছো যে আমার বোনরা এসছে, বোনের বর এসছে, তো আমরা সবাই মিলে বাগানে গিয়েছিলাম, তোমাদেরকে তো বলেছি। তো বাগানে যেহেতু কাটোয়া ডাঁটা উঠছে, পুরো বাগান ভর্তি। তো যেহেতু ডাঁটা উঠছে, আজকে তিরিশ কেজি মতো ডাঁটা মানে বিক্রি করার জন্য তোলা হয়েছে। তো সেই সব তুলে নিয়ে আসতে, আর যেহেতু বৃষ্টি হয়েছে, আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আমি এক ঘন্টা ধরে রাস্তায় দাঁড়িয়েছিলাম, মাসির বাড়ি গিয়েছিলাম, তোমাদেরকে দেখাতে পারিনি কারণ ফোনটাই আমি নিয়ে যাইনি। তো এক ঘন্টার উপরে মানে বৃষ্টি হয়েছে, আমি রাস্তায় দাঁড়িয়ে রয়েছি, আর বৃষ্টিতে পুরো আমি ভিজে স্নান হয়ে গেছি, ঠিক আছে। আসার পরে বাড়ির কত কাজ করলাম, কলের জল নিয়ে আসলাম, তারপরে পুরো সাড়ে তিনটে বেজে গেছে মানে খাওয়া দাওয়া করতে। তোমাদেরকে এইগুলো তো শেয়ার করেছি। তো বন্ধুরা, তারপর আমার বোনরাও সবাই বাগান থেকে চলে এসেছিলাম। আর সেই ডাঁটাগুলো মানে কাঁধে করে পার করাতে হয়, তো পোল পার করাতে হয়, প্রচণ্ড অসুবিধা, প্রচণ্ড। আর তার উপরে আজকে কাদা, পোল তো পুরো কাদায় কাদা, ভয় লাগছে যদি পোল থেকে খালে পড়ে যায়। আর আমার কাঁধে ছিল প্রায় দশ থেকে দশ কেজি মতো ডাঁটা মানে ছিল, আর বড় বড় ডাঁটা, তো পার করাতে অসুবিধা হচ্ছিলো। তো আমার বোনের বর বললো তাহলে আমি একটু নিয়ে আইলি না না তোমার জামা কায়দা লেগে যাবে। তা এইগুলো যে তোমাদের সাথে শেয়ার করব এইগুলো হয়নি। তারপর ওরা তাড়াহুড়ো করে বেরিয়ে গেল, আর আমিও মানে ভিডিও কি করবো বলো তো, ওরাও তাড়াহুড়ো করছে আর আমিও ওদের, আর ওদের সাইকেলটা খারাপ হয়ে গেছে, আমার সাইকেলটা আমি দিয়ে দিয়েছি ওকে, যার কারণে তাড়াহুড়ো করে বেরিয়ে গেছে, আমারও আর ভিডিও করা হয়নি। সব থেকে আমার এটাই ভালো লাগছে যে আমার দাদুরা মেনে নিয়েছে। তো এর পরের রবিবার আর একটা দাদু মানে ডেকেছে ওদেরকে খাওয়া দাওয়ার জন্য। তো সত্যি বলবো খুব ভালো লাগছে ওদেরকে এইভাবে মেনে নিয়েছে। তো সবাই আশীর্বাদ করুক যাতে ওরা ভালো থাকে, সুস্থ থাকে, আর এইভাবেই ওরা ভালোভাবে সংসার করে, এটাই আমরা চাই। আর সবাই ডাকা হাঁকা করছে, এটাই আমার কাছে অনেক অনেক মানে ভগবানের কাছে আমি এটাই প্রার্থনা করতাম যে আমার বোনকে সবাই মেনে নিয়ে নেয়, ডাকা হাঁকা করে। তো সত্যি বলবো সবাই ডাকছে ওদেরকে, আমার খুব ভালো লাগছে। তো যাই হোক বন্ধুরা, এটাই শেয়ার করা ছিল। তো এরপরে রবিবার আবার আসছে, আবার তোমাদেরকে আমি ভিডিও করে দেখাবো। তো এইবারে যা তোমার যেহেতু তোমাদেরকে আমি ভিডিওতে দেখেছি দেখিয়েছি যে রেখাদিকে, তো রেখাদির বাড়িতে আজকে খাওয়া দাওয়া করেছে, এরপরে যাবে কৃষ্ণাদিদের বাড়িতে, তো তোমাদেরকে দেখাবো অবশ্যই। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ যদি নতুন এসে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা সবাইকে, গুড নাইট বন্ধুরা।